Hello students, welcome to Smartgalaxy. প্রত্যেককে শুভ সন্ধ্যা। আমরা আবার এসেছি ইংলিশ ক্লাসটাকে কন্টিনিউ করার জন্য। তোমাদের যে অধ্যায়ভিত্তিক ইংলিশ ক্লাসটা চলছিল তা আমরা আজকে তৃতীয় অধ্যায়ে চলেছি। তৃতীয় অধ্যায়ে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Adjectives। আমরা আজকে অ্যাডজেক্টিভ সম্পর্কে আলোচনা করব। স্টুডেন্টস, এর আগে আমরা অধ্যায়ভিত্তিক যে ক্লাসটা সেখানে আমরা নাউন, প্রোনাউন আলোচনা করেছিলাম, নাউন অ্যান্ড নাম্বার আলোচনা করেছিলাম, প্রোনাউনের বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল আলোচনা করেছিলাম, যে কোথা থেকে কোশ্চেনগুলো কিভাবে আসে সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। সেখানে আমি তোমাদের এমসিকিউটাও দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা দেখোনি আগের ভিডিওটা তারা অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকলো, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। যে আমরা প্রথমে নাম পড়ছিলাম, নাউন। নাউনে আমরা কি দেখছিলাম যে যত প্রকারের নাম আছে পৃথিবীতে সমস্ত নামগুলোকে আমরা কি বলছিলাম, নাউন বলছিলাম। যত প্রকারের নাম আছে, যা নাম থাক পৃথিবীতে সমস্ত নামগুলোকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছিলাম। কি হয় পার্সন হবে, নাহলে প্লেস হবে, নাহলে থিং হবে। এটা তোমাদেরকে বুঝিয়েছিলাম, দেখে নেবে ভিডিওটা। তো পৃথিবীতে সমস্ত নামগুলো যা যাবতীয়, তোমার নাম, আমার নাম, তোমার হাতে থাকা মোবাইলটার নাম, আমার হাতে থাকা পেনের নাম, বোর্ডের নাম, লেখার নাম, সব কিছুর একটা নাম আছে। এই নামগুলোকে বলেছিলাম নাম, নাউন। আর এই নাউনগুলোকে আমি কি বলেছিলাম যে নাউনগুলোকে আবার নাম্বার করা হয়, যে এক বচন বা বহু বচন কিনা। এই জায়গা থেকে আমরা নাউনটাকে শেষ করেছিলাম, নাউনটা বিভিন্ন প্রকারভেদগুলো দেখেছিলাম। তারপরে আসলাম আমরা প্রোনাউনে। প্রোনাউনে আমরা কি দেখলাম যে নামের পরিবর্তে যে ওয়ার্ডটা বসবে, অর্থাৎ নামকে বাদ দিয়ে যেখানে যেটা বসানো হচ্ছে সেটা হচ্ছে প্রোনাউন। বারবার করে নামটাই উচ্চারণ না করে আমরা কি করছি, সেটাকে প্রোনাউন রূপে উচ্চারণ করছি। তাহলে নামের পরিবর্তে যেটা বসে সেটা হলো প্রোনাউন, যেটাকে আমরা বাংলায় সর্বনাম বলে থাকি, ঠিক আছে। নামের পরিবর্তে সেখানে আমরা পার্সন আলোচনা করেছিলাম, first person, second person, third person, first person singular number, second person singular number, third person singular number, একই রকমভাবে প্রত্যেকটা পার্সনের প্লুরাল নাম্বারগুলো আমরা দেখেছিলাম। এখানে তোমাদের ক্লাসিফিকেশন বলেছিলাম যে 10 প্রকারের প্রোনাউন আছে। আমরা যে প্রোনাউনগুলো নর্মালি জানি I, you, we, এগুলো কি, এগুলো সব পার্সোনাল প্রোনাউন। কিন্তু এছাড়াও প্রচুর প্রোনাউন আছে, this, that, ঠিক আছে, হু, which, when, that, এই সমস্ত কিছু প্রচুর প্রোনাউন রয়েছে। সেই প্রোনাউনগুলোর প্রকারভেদ আমি বলে দিয়েছিলাম 10 প্রকারের, তোমরা ভিডিওটা একবার দেখে নিও। তো নাম, নাউন থেকেই আমরা এই যে জিনিসগুলো প্রোনাউন যেটা, সেটা আমরা নাউন থেকে দেখছি। তো আজকেও একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে এটাও নাউন থেকেই আমরা পাবো, সেটা হলো Adjectives। Adjectives কি? Adjectives হচ্ছে নাউনের এবার দোষগুণ। নাউন যে নামটা বলছি সেই নাউনটার প্রকারভেদ করছে, নাউনটা কেমন, নাউনটা কেমন, তার নাউনটার কোয়ালিটি কি, নাউনটার সংখ্যা কি, নাউনটার অ্যামাউন্ট কি, পরিমাপ কি। অর্থাৎ এবার নামকে, অর্থাৎ যেই ব্যক্তির নাম নিচ্ছি, যেই বস্তুর নাম নিচ্ছি, যেই জিনিসের নাম নিচ্ছি, সেই জিনিসের নামটা কেমন। ধরো যে আমি, এবার আমি কেমন, ঠিক আছে, আমি ভালো, খারাপ, লম্বা চওড়া, খাটো, মোটা, ফর্সা, সাদা, কি আমি? তো আমি যেটা, সেটা হচ্ছে আমাকে, অর্থাৎ সাবজেক্টকে এবার কি করব আমরা, বর্ণনা করব। সাবজেক্টকে কি করব, মডিফাই করব। এবার সাবজেক্টকে মডিফাই করতে গিয়ে যেটা ইউজ করছি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তাহলে এটা কি করবে, নাউন বা প্রোনাউনকে কি করবে, মডিফাই করবে, ঠিক আছে। নাউন বা প্রোনাউনের কি খুঁজবে, দোষ গুণ খুঁজবে, ভালো মন্দ খুঁজবে, তার পরিমাপ খুঁজবে, তার সংখ্যা খুঁজবে। এগুলোকে বলছে কি, এগুলোকে বলছে Adjectives। বস্তু নিয়ে নাও একটা বই, বইটা কেমন, বইটার পরিমাপ কত, বইটার সংখ্যা কত, বইটার ওজন কত, বইটা কেমন আকার, এই যে কথাগুলো বলছি, এই যে বইটা কি নাউন ছিল, এবার ওই নাউনকে কি করছি, বিশ্লেষণ করছি, তাহলে সেটা হলো অ্যাডজেক্টিভ। তোমার হাতে কি আছে? তোমার হাতে বর্তমানে মোবাইল আছে। এবার মোবাইলটা কেমন, ভালো মোবাইল, খারাপ মোবাইল, ঠিক আছে, দামি মোবাইল, কম দামি মোবাইল, কটা মোবাইল, এই যে আমরা বলছি, অর্থাৎ যে সাবজেক্টটা, যে নাউনটা বলছি, সেই নাউনটার যখনই আমরা কি করছি, অ্যানালাইজ করছি, নাউনটাকে নিয়ে যখনই বিশ্লেষণ করছি, নাউনটার যখনই আমরা কোনো কিছু ডিপলি নাউনকে সম্পর্কে, নাউন সম্পর্কে অ্যানালাইজ করছি, সেটাকে বলছি আমরা অ্যাডজেক্টিভ। তাহলে নাউন বা প্রোনাউন, নাউনের মতো কিন্তু প্রোনাউনকে নিয়েও একই রকম ভাবে আলোচনা হতে পারে। তাহলে নাউন বা প্রোনাউন যেটা দিয়ে এমফাসাইজ করা হয়, যেটা দিয়ে বর্ণনা করা হয়, নাউন বা প্রোনাউনকে মডিফাই যার দ্বারা করা হয়, সেটাই হলো অ্যাডজেক্টিভ। বোঝা গেল কথাটা? অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষগুণ যেটা দিয়ে বোঝানো হয়, আমরা শুধু দোষগুণ বললে হবে না, তার সাথে সংখ্যা, পরিমাপ, অর্থাৎ নাউন বা প্রোনাউনকে যেটা দিয়ে মডিফাই করা হয়, যেটা দিয়ে বোঝানো হয়, যেটা দিয়ে বিশ্লেষণ করা হচ্ছে, নাউনটা কেমন, তার বৈশিষ্ট্য, তার আকার, তার আয়তন, তার ধরন, অর্থাৎ নাউনকে বারবার করে, প্রোনাউনকে বারবার করে প্রোনাউনটা কেমন সেই আয়তনটা বোঝাতে গিয়ে আমরা কি করছি, সেটাকে বলছি অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? অ্যাডজেক্টিভ মানে হলো নাউনের আলোচনা, নাউনটা কেমন সেটা হলো অ্যাডজেক্টিভ। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে অ্যাডজেক্টিভের আজকে আমরা এই যে লিখেছি তোমাদের সামনে, তোমরা বোর্ডটা দেখতে পাচ্ছ, অ্যাডজেক্টিভের প্রকারভেদ। এটা হচ্ছে অ্যাডজেক্টিভের প্রকারভেদ। অ্যাডজেক্টিভ কি কি? দেখো, আমরা দোষ গুণ বলতে গিয়ে সাধারণত নরমালি কি বলি, তোমরা ভাবো, আমরা দোষ গুণ বলতে গিয়ে নর্মালি আমরা কি বলি যে এই তো ও হচ্ছে ভালো, ও হচ্ছে খারাপ, মানে গুড, বেটার, তারপর ধরো বিউটিফুল, তারপর ধরো সুইট, তারপরে ধরো এইটা ওইটা, মানে যেগুলো আমরা নর্মালি ইউজ করি এগুলো কিন্তু এক প্রকারের এক প্রকারের অ্যাডজেক্টিভ। কিন্তু এছাড়াও আরো প্রকারের অ্যাডজেক্টিভ আছে। আমি যে 1 2 3 4 বলবো, এগুলো এক প্রকারের Adjective, this that এগুলো এক প্রকারের Adjective, who which যেমন প্রোনাউনে দেখেছিলাম তেমনি এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আবার দেখো নাম্বার যখন বলছি তখন আমরা কোথাও কি করছি 1 2 3 4 করে বলছি, আবার কোথাও কি বলছি, কোথাও বলছি যে না সিঙ্গেল ডাবল, কোথাও আবার বলছি না ফার্স্ট সেকেন্ড থার্ড। তাহলে আলাদা আলাদা প্রকার বলছি, এই আলাদা আলাদা প্রকারগুলো কি সেগুলো আজকে আলোচনা করবো, সেগুলো বলে দেবো তোমাদের। এগুলোর নাম কি পরীক্ষায় আসে যে কোনটা কার্ডিনাল নাম্বার, কোনটা অর্ডিনাল নাম্বার, কোনটা মাল্টিপ্লিকেটিভ নাম্বার, তো সবগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, সেগুলো বলে দেবো যে এগুলো কি হয়। গেল। তারপরে দেখো নাম্বারকে বলতে গিয়ে কোথাও আমরা বলছি ফিউ কিছু, কখনো বলছি আমরা ইচ, কোথাও আমরা বলছি মেনি, কোথাও আমরা বলছি মাচ। তাহলে কি এগুলো ব্যবহার হচ্ছে, তাহলে এগুলো এক প্রকারের কি হচ্ছে অ্যাডজেক্টিভ হচ্ছে। কেন? আমি যদি একটা নাউনকে বলি সে কেমন, সে হচ্ছে অনেক বড়, ঠিক আছে, তাহলে আমরা বিগ বলতে গিয়ে যেমনটা বলছি, এই একই রকম ভাবে কোনো থিং সেটাও তো নাউন, তাহলে এই থিংটাকে বলছি, এই থিংটা কি অনেক বেশি, মাচ, বা অনেক বলছি কিছু, ফিউ, এরকম কথাগুলো যখনই বর্ণনা করবো সেগুলোকে আমরা কি বলবো অ্যাডজেক্টিভ বলবো। তো ক্লাসিফিকেশনটা দেখে নিই একবার, তাকিয়ে দাও, তাকিয়ে নাও এদিকে। অ্যাডজেক্টিভের ক্লাসিফিকেশনটাকে আমি তিন ভাগে ভাগ করলাম। দেখো ক্লাসিফিকেশনে বিভিন্ন রকম প্রকারভেদ পাবে বিভিন্ন বইয়ে, সুবিধার্থে আমরা তিনটা ভাগে ভাগ করে নিলাম ক্লাসিফিকেশনটাকে। অ্যাডজেক্টিভটাকে তিনটা ভাগে ভাগ করছি, একটা কি ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ, একটা বলছি অ্যামাউন্ট এন্ড নাম্বার, এটা হলো অ্যামাউন্ট এন্ড নাম্বার, এটা একটা প্রকারভেদ করছি অ্যামাউন্ট এন্ড নাম্বার, আর একটা করছি ইন্ডিকেটিভ। তিন প্রকার। এইটার আলোচনাটা পরে আসি, কারণ এটা আমরা অলরেডি আলোচনা করে নিয়েছি। তাহলে তিন প্রকারের অ্যাডজেক্টিভ প্রথমে বর্ণনা করবে। অ্যাডজেক্টিভ কয় প্রকার বললাম? তিন প্রকার, descriptive adjective, amount and number, আর একটা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডজেক্টিভ। এটা মোটামুটি ভাবে একটা তিন প্রকারের ভাগ আমরা করে নিলাম। এই তিন প্রকারের ভাগের মধ্যে এইবার আমরা ভিতরে ঢুকব। ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ যেটা, সেটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হলো প্রপার আর একটা হলো adjective of quality. Adjective of quality, একটা হলো প্রপার অ্যাডজেক্টিভ, একটা হলো অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, ঠিক আছে। তাহলে এবার প্রপার অ্যাডজেক্টিভ কোনগুলো? যেমন ধরো ইন্ডিয়ান, চাইনিজ, এগুলো কি প্রপার অ্যাডজেক্টিভ, ঠিক আছে। প্রপার অ্যাডজেক্টিভ ইন্ডিয়ান, চাইনিজ, এগুলো হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। ইন্ডিয়ান মানে ভারতীয়, অর্থাৎ যেখানে নেশন বোঝাচ্ছে, যেটাতে নেশন বোঝাচ্ছে, যেটাতে ন্যাশনালিটি বোঝাচ্ছে, সেই ন্যাশনালিটি যেটাতে বোঝায় সেটা হলো প্রপার অ্যাডজেক্টিভ। ন্যাশনালিটি বোঝানোটা হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ, মনে রাখবে ন্যাশনালিটি যেটা সেটা হলো প্রপার অ্যাডজেক্টিভ। তোমাদের কাছে প্রশ্ন থাকলো, তোমরা আমাকে বলবে নেদারল্যান্ডের জনগণের ন্যাশনালিটি কি, এটা তোমাদের কাছে কমেন্ট থাকলো। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকলে এখনই কমেন্টের মধ্যে লিখো ন্যাশনালিটি, নেদারল্যান্ডের ন্যাশনালিটি কি, তোমাদের কাছে প্রশ্ন থাকলো কমেন্টে অবশ্যই লিখবে, ঠিক আছে। একইরকমভাবে এখানে ইন্ডিয়া, চাইনিজ বলেছি, বাংলাদেশিস বলতে পারি, ঠিক আছে, পাকিস্তানি বলতে পারি, ঠিক আছে। একইরকমভাবে এখানে বলতে পারি ব্রিটিশ, যেটা ইংল্যান্ডের জনগণ, ইংল্যান্ডের নাগরিক। তাহলে এখানে ন্যাশনালিটি যেটা থাকছে, সেই ন্যাশনালিটি যেটা, সেটা হলো এক প্রকারের অ্যাডজেক্টিভ। এটাকে আমরা কি বলবো? প্রপার অ্যাডজেক্টিভ বলবো। কি বলবো? প্রপার অ্যাডজেক্টিভ, ঠিক আছে। Next, adjective of quality. Adjective of quality, quality মানে গুণ। এই যে আমরা দোষ গুণের কথা বলি না, এই যে দোষ গুণের ব্যাপারটা মানে adjective of quality. Sweet, hot, beautiful, big, tall, short, small, ঠিক আছে। এই যে ওয়ান্ডারফুল, যে কথাগুলো আমরা তার কোয়ালিটি গুণকে বোঝাচ্ছি, সেই গুণটা কি হতে পারে? সে হতে ছোট হতে পারে, সে বড় হতে পারে, সে বৃহৎ হতে পারে, ঠিক আছে। আমরা এই অ্যাডজেক্টিভ পড়ার কালকের ক্লাসে আমরা কি পড়বো? ডিগ্রি পড়বো, যে অ্যাডজেক্টিভটার মাত্রা কতটা, ডিগ্রি পড়বো আমরা। এই অ্যাডজেক্টিভটা কি প্রথম, গুড নাকি বেটার নাকি বেস্ট, এটা কোন প্রকারের হয়? আমরা ফার্স্ট গ্রামারে ঢুকবো আগামীকালের ক্লাসে। ক্লাসগুলো প্রত্যেকদিন করো, ইংলিশের কোনো ডাউট রাখবো না, ইংলিশের কোনো বিন্দু মাত্র কোনো কিছু ছেড়ে দেবো না, সবটা কমপ্লিট করবো। নেক্সট দিন আমরা অ্যাডজেক্টিভই পড়বো, কিন্তু অ্যাডজেক্টিভের ডিগ্রি পড়বো, ঠিক আছে। তো ডিগ্রিটা আমরা এখান থেকে দেখে নিব। গেল। তাহলে কি বললাম? অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি কি বললাম? অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি হলো এই যে সুইট, হট, বিউটিফুল, এগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, ঠিক আছে। একরকম ভাবে বিগ, স্মল, ঠিক আছে, এগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। এটা হলো গুণ, কোয়ালিটি মানে গুণ। নেক্সট, অ্যাডজেক্টিভ অফ, অ্যাডজেক্টিভ কিসের? Amount and number. Amount and number, ঠিক আছে। অ্যাডজেক্টিভ অফ অ্যামাউন্ট এন্ড হচ্ছে নাম্বার। অ্যামাউন্টে কি কি থাকবে? সাম, মাচ, লিটিল, এগুলো হচ্ছে অ্যামাউন্ট। নাম্বারে কি থাকছে? নাম্বারে দেখো, নাম্বারটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, ঠিক আছে। নাম্বারটাকে আমরা কয় ভাগে ভাগ করছি? নাম্বারটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, ঠিক আছে। দেখো অ্যামাউন্ট আর নাম্বার দুটো, তাহলে অ্যামাউন্টটাকে নিয়ে নাও, অ্যামাউন্ট প্রথমে, অ্যামাউন্ট, তাহলে অ্যামাউন্ট কি হবে? সাম, মাচ, লিটিল, এগুলো হলো অ্যামাউন্ট। নাম্বার কি হবে? নাম্বার দুই প্রকার। নাম্বার হচ্ছে ডিফাইন্ড নাম্বার, যেটাকে ডিফাইন করা যায় এরকম, আর একটা হলো ইনডিফাইন্ড নাম্বার। ডিফাইন্ড নাম্বারটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, আবার বলছি অ্যামাউন্ট এন্ড নাম্বার, এই যে ভাগটা অ্যাডজেক্টিভেরই একটা ভাগ, তিনটা ভাগে ভাগ করলাম adjective, descriptive type adjective, amount and number adjective, আর হচ্ছে indicative adjective. Amount and number যেটা, সেটাকে আমি ভাগ করলাম অ্যামাউন্ট আর নাম্বার দিয়ে। অ্যামাউন্টকে কি বললাম? সাম, মাচ, লিটিল, এগুলোকে কি বলছি? এগুলোকে বলছি অ্যামাউন্ট, ঠিক আছে। অ্যামাউন্ট হলো এগুলো। নাম্বার কোনগুলো? নাম্বারটাকে আমি দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ডিফাইন্ড নাম্বার, একটা হচ্ছে ইনডিফাইন্ড নাম্বার। কয়টা? ডিফাইন্ড নাম্বার আর ইনডিফাইন্ড নাম্বার। ডিফাইন্ড নাম্বার যেটা, সেটা হচ্ছে তিন প্রকারের নাম্বার আছে। তোমাদের তখন যে বললাম যে কোথাও আমরা 1 2 3 4 বলছি, কোথাও আমরা সিঙ্গেল ডাবল বলছি, কোথাও আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বলছি। তো এই যে ডিফাইন্ড নাম্বার, এটাকে বলা হয় ডিফাইন্ড নাম্বার। ডিফাইন্ড নাম্বারটা তিন ভাগে হয়, একটা হলো কার্ডিনাল নাম্বার, একটা হলো অর্ডিনাল নাম্বার, একটা হলো মাল্টিপ্লিকেটিভ নাম্বার।
Cardinal number, ordinal number, multiplicative number. Cardinal number কোনগুলো? এই যে 1 2 3 4 বলছি, এগুলো হচ্ছে cardinal number। 1 2 3 4 5 6 7 8 100 1000 20 billions millions চলে যাও, এগুলো সব হচ্ছে কি হবে? Cardinal number. Ordinal number কি? অর্ডিনাল নাম্বার হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ঠিক আছে, ফিফথ, সিক্স, এইভাবে যেটা হয় সেটা হলো অর্ডিনাল নাম্বার। মাল্টিপ্লিকেটিভ নাম্বার কি? এটা হলো সিঙ্গেল, ডাবল, ট্রিপল, এগুলো হচ্ছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার। ভালো করে বলো, কার্ডিনাল নাম্বার 1 2 3 4 এগুলো হচ্ছে cardinal number. Ordinal number first, second, third, fourth এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। মাল্টিপ্লিকেটিভ নাম্বার হলো সিঙ্গেল, ডাবল, ট্রিপল, ঠিক আছে? তুমি স্কুলে ফার্স্ট হয়েছো, ফার্স্ট, তাহলে ফার্স্ট কি হলো? ফার্স্ট হলো অর্ডিনাল নাম্বার, ঠিক আছে? তুমি কত নাম্বার পেয়েছো? তুমি নাম্বার পেয়েছো 10, তাহলে 10 হলো, 10 হলো কি প্রকারের নাম্বার? কার্ডিনাল নাম্বার, ঠিক আছে? তো এরকম তুমি একা খেলছো না ডবল দুজনে খেলছো? বলছে না আমি একা খেলছি, আমি সিঙ্গেল। তাহলে তুমি যে সিঙ্গেল, এই কথাটাকে কি বলবো আমরা? এটাকে বলবো মাল্টিপ্লিকেটিভ নাম্বার, ঠিক আছে? ক্লিয়ার? ইনডিফিনিট নাম্বার, ইনডিফিনিট মানে যেটা নির্দেশ করা যায় না, যেটা নির্দিষ্ট নয়, ফিউ, ইচ, এভরি, এগুলো কি কি বলা হয়, বা এর সাথে তুমি আরো যুক্ত করে নিতে পারো, ঠিক আছে? ফিউ, ইচ, এভরি, হোল, হ্যাঁ, লিটল, এগুলো সমস্ত হচ্ছে ইনডিফিনিট নাম্বার। এটা অ্যামাউন্ট নাম্বার আর ইনডিফিনিট নাম্বারের কাছাকাছি। ফিউ, ইচ আর এভরি হলো ইনডিফিনিট নাম্বার। ক্লিয়ার? একটু ক্লিয়ার করে নেওয়া আগে। ডেসক্রিপটিভ যেটা সেটা প্রপার, যেটা হচ্ছে সমস্ত ন্যাশনালিটি গেল। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি যেটা সেটা হচ্ছে সুইট, হট, বিউটিফুল, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। অ্যামাউন্টের নাম্বারে অ্যামাউন্টে বললাম সাম, মাচ, লিটল, হোল, এগুলো হচ্ছে সব অ্যামাউন্ট। নাম্বার কি? নাম্বারকে দুই ভাগে ভাগ করলাম, একটা ডিফাইন্ড নাম্বার, একটা ইনডিফাইন্ড নাম্বার। ডিফাইন্ড নাম্বার যেটা বর্ণনা করা যায়, যেমন cardinal 1 2 3 4, ordinal first second third, multiplicative single double, এগুলো। ইনডিফিনিট নাম্বার সেটা হলো ফিউ, ইচ, এভরি, যেগুলো হচ্ছে বর্ণনা করা যায় না। তাহলে এগুলো হয়ে গেল তোমার হচ্ছে কি অ্যাডজেক্টিভ অফ ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ আর অ্যামাউন্ট এন্ড নাম্বার। এরপরে তৃতীয় ভাগ যেটা সেটা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডজেক্টিভ। এই ইন্ডিকেটিভ অ্যাডজেক্টিভটা আমরা প্রোনাউনের ক্ষেত্রে পড়েছি, ভালো করে বলো। প্রোনাউনে আমরা কি পড়েছিলাম? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। একইভাবে এখানে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হবে। ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা কি হবে? ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা হবে this, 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 ঠিক আছে, দিস, আবার THITHESE, this, এটা হলো সিঙ্গুলার, এটা হলো প্লুরাল। তাহলে সিঙ্গুলার প্লুরাল এই দিস, তারপরে একই রকম ভাবে that, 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 THOSE, এটা সিঙ্গুলার, এটা প্লুরাল, ঠিক আছে? তাহলে এইগুলো সবগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। একই রকম ভাবে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন তোমাদের প্রোনাউনের ক্লাসে বলে দিয়েছিলাম, ঠিক আছে? এগুলোই আবার কি হবে? ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, ইনডিফিনিট অ্যাডজেক্টিভ, তারপরে এটা যেমন ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, এইরকম সমস্ত অ্যাডজেক্টিভগুলো থাকছে এর মধ্যে, এটাকে বলা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডজেক্টিভ। এই কথাগুলো যারা জানতে চাও তারা প্রোনাউনের ভিডিওটা দেখে নেবে, আগের ভিডিওটা প্রোনাউনের পার্ট 2টা দেখে নেবে, সেখানে আমি এই জিনিসগুলো আলোচনা করে দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে?
এবার দেখো তোমাদের যেটা নেক্সট ক্লাসে যেটা আলোচনা করব, ডিফাইন, এটা হচ্ছে ক্লাসিফিকেশনটার পরে এগুলো দেখো আরো বিস্তারিত অনেক বিষয় আছে যেগুলো আলোচনা করা দরকার বা আলোচনার প্রয়োজন আছে। এগুলোর বাইরে তোমাদের অনেক বিষয় আছে যেগুলো তোমাদের লাগবে। তো আমরা পরের দিন ডিগ্রিটা আলোচনা করব। ডিগ্রিটা খুবই সহজ এবং ডিগ্রিটা খুবই ইজি। তোমাদের শুধু এখানে একটু অ্যাড করে নিচ্ছি যে এখানে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কিন্তু আসে, এখান থেকেও আসে, তো পরীক্ষায় প্রশ্নগুলো আমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? তো পরীক্ষার প্রশ্ন অনেক সময় আসে যে which of the following is a cardinal number, এর মধ্যে কোনটি কার্ডিনাল নাম্বার? অপশন দিল 5, অপশন দিল ডাবল, অপশন দিল থার্ড, অপশন দিল ফিউ। তাহলে এর মধ্যে কোনটা কার্ডিনাল নাম্বার হবে তোমরা কমেন্টের মধ্যে অবশ্যই লিখবে। এক নাম্বার কোশ্চেন দিয়ে কার্ডিনাল কোনটা হবে অবশ্যই লিখবে। তো এইভাবে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? আবার প্রশ্ন আসে যে কোনটাকে অ্যামাউন্ট বলা হয়, তখন 1 2 3 4 দিয়ে দিল, আবার কোথাও কোথাও দিয়ে দিল লিটল, কোথাও দিয়ে দিল সাম। অ্যামাউন্ট মানে কি? অ্যামাউন্ট মানে হচ্ছে পরিমাপ, ঠিক আছে? কোনটার কত পরিমাপ। তোমার কাছে চিনি আছে, তোমার কাছে জল আছে, তা চিনিটাকে কেজি ধরে কেজিতে মাপলাম, তাহলে 5 কেজি, ওইটা হলো পরিমাপ। ফিউ আছে, ঠিক আছে, তাহলে ফিউ কিছু চিনি আছে, অনেক চিনি আছে, মাছ, ঠিক আছে। অথবা তোমাকে বললে যে এই যে আজকে আমাদের ক্লাসটা পুরো হোল ক্লাস, পুরো ক্লাস, তো এই পুরো কথাটা বা হোল কথাটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো হচ্ছে অ্যামাউন্ট, ঠিক আছে। তো এই হলো অ্যাডজেক্টিভের প্রথম ক্লাসটা। অ্যাডজেক্টিভের পার্ট 2 আমরা নেক্সট দিন আলোচনা করব। পার্ট 2-তে আমরা কি আলোচনা করব? পার্ট 2-তে আমরা ডিগ্রি আলোচনা করব, ঠিক আছে। এখান থেকে তোমাদের গ্রামারের ক্লাসটা হয়ে যাবে। ডিগ্রিতে একটা রুলস বলে দেবো, একটা রুলস বলবো, ডিগ্রি কোনোদিনও ভুল হবে না, ঠিক আছে। এখান থেকে তোমাদের গ্রামারের ক্লাসটা হচ্ছে। দেখো বেসিকের ক্লাসটা একটু জাস্ট একটু মোটামুটি করে মনে রাখো, গ্রামারের ক্লাসটা যখন দিব এগুলো থেকে প্রশ্ন আসবে, তো এই গ্রামারের ক্লাসটা একদম ইজিলি বুঝিয়ে দেবো যাতে গ্রামারগুলোতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। তা দেখা হচ্ছে পরের দিন, ধন্যবাদ সকলকে।